সালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের C Unit এর চ্যাপ্টার প্রায়োরিটি নিয়ে কথা বলবো। হ্যাঁ, গতদিন কিন্তু আমরা আলোচনা করেছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা কিভাবে একটা স্মার্ট প্রিপারেশন নিতে পারি, প্রিপারেশন আমরা কিভাবে একটা স্মার্ট মুভ নিতে পারি। তো সেইটা নিয়ে আমরা গতকাল আলোচনা করেছি, মানে গত ভিডিওর কথা বলছি। তো আজকে আমরা সেই ভিডিওর আমি তৃতীয় অংশে বলেছিলাম যে আমরা চেষ্টা করবো প্রত্যেকটা সাবজেক্টের, হ্যাঁ, priority list ঠিক করা, মানে চ্যাপ্টারের priority list, যে আমি কোন চ্যাপ্টারগুলো আগে পড়বো, মানে কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি কিভাবে জোর দিয়ে পড়বো, হ্যাঁ, এবং সেটা আমি কিভাবে সিরিয়ালি পড়বো, এবং কোন চ্যাপ্টারগুলো আমি খুব বেশি মনোযোগ দিয়ে পড়বো আর কোনগুলো আমি হালকা ভাবে পড়বো বা অ্যাভয়েড করলেও চলে এরকম, ঠিক আছে। তো সেটার জন্য আমি গত 5 বছরের একটা অ্যানালাইসিস এখানে নিয়ে আসছি। তো এই অ্যানালাইসিসের মাধ্যমে আমি তোমাকে দেখাই দিব যে তুমি কোন চ্যাপ্টারগুলো অবশ্যই আগে পড়বা, মানে সিরিয়ালে একে পড়বে এটা, দুইয়ে পড়বে এটা, শেষের দিকে কোনগুলো পড়বে, ঠিক আছে। এতে করে তোমার কি হবে, প্রথম দিকের চ্যাপ্টারগুলো যেহেতু খুব ইম্পর্টেন্ট, তো তুমি ওগুলোতে বেশি সময় লাগায় পড়ো, যাতে ওইগুলো থেকে প্রশ্ন আসবে এটা কিন্তু নিশ্চিত, তার মানে তুমি ওগুলো থেকে ভালো করবা। আর ধরো এখন এখানটাই আমি পরে ব্যাপারটা আরো ভালো করে বলছি যে আসলে এটা তোমাকে কিভাবে উপকৃত করবে। তো চলো আমরা একটু দেখে আসি। দেখো, প্রথমে এখানটাতে আমি 2024-25, 2023-24, 22-23, 21-22, 20-21, আমি 5 বছরে নিয়েছি। তোমরা জানো যে এর আগে পর্যন্ত 18 পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু রিটেন ছিল। তো রিটেনের পরে যে কোশ্চেন আমরা সেগুলোকেই নিব। তো করোনার মধ্য পর্যন্ত আমি একটা নিয়েছি, আর করোনার পরে বাকিগুলো নিয়েছি। তো এখন আমরা চলো একটু চেক করে আসি, হ্যাঁ, এক্স্যাক্টলি আমরা কোন কোন চ্যাপ্টারগুলো পড়বো। দেখো, প্রথমে দেখো কোন চ্যাপ্টারটা থেকে কখনো প্রশ্ন মিস যায়নি বা মিস হয়নি। দেখো এখানটায় তোমরা যদি একটু ভালো করে দেখো, আমাদের টাইপার ভাই একটু মনে হয় ভুল করেছে, এগুলো আসলে চ্যাপ্টার হবে না, এই সবগুলো একটু গ্রুপ হবে, ঠিক আছে। এগুলো হচ্ছে গ্রুপ, হ্যাঁ, এটা গ্রুপ 1, এটা গ্রুপ 2, হ্যাঁ, মানে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমরা জানো যে 3টা 4টা শিফটে আগে পরীক্ষা হতো, বাট সাম্প্রতিক সময়ে পরীক্ষা হচ্ছে কিন্তু মাত্র 2টা শিফটে, হ্যাঁ। সো আমি টোটাল 2টা শিফটের কোশ্চেন নিছি, 2টা থেকে অ্যানালাইসিস করলে তোমরা মোটামুটি বুঝতে পারবে। দেখো, প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস, জুওলজি, আমরা কিন্তু আজকে জুওলজি নিয়ে কথা বলবো, এটা বলতে ভুলে গেছিলাম। আজকে আমরা জুওলজি অর্থাৎ সেকেন্ড পার্ট, হ্যাঁ, জীববিজ্ঞানের সেকেন্ড পার্ট নিয়ে কথা বলবো। দেখো জুওলজির দিকে তাকাও, প্রথম অধ্যায়টার নাম প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস। দেখো 6টা, 5টা, 2টা, 1টা, 2টা, 4টা, 5টা, 3টা, 2টা, 1টা, 4টা। এই অধ্যায়টা থেকে কোনোবার কি প্রশ্ন যাওয়া মিস হয়েছে? কখনো কি প্রশ্ন দেয়নি এই অধ্যায় থেকে, এমনটা হয়েছে? উত্তর হলো না, হয়নি। তার মানে এটা হচ্ছে আমার প্রায়োরিটি লিস্টে 1-এ থাকবে, ঠিক আছে। তাহলে আমি এখানটায় শ্রেণীবিন্যাসটা আপাতত লিখে রাখলাম, কোনো সমস্যা নেই, আমি পরে ওপাশে গিয়ে একদম সুন্দর করে পুরোটা লিখবো। আচ্ছা, এটা আমি আপাতত লিখে রাখব। এবার 2 নম্বর অধ্যায় প্রাণীর পরিচিতি, অর্থাৎ যেটা হাইড্রা, রুই মাছ এবং ঘাস ফড়িং। সাম্প্রতিক সময়গুলোতে একটু ঘাস ফড়িং শর্ট সিলেবাসে না থাকলে ওখান থেকে কিন্তু প্রশ্ন হয়। হ্যাঁ, ছিল না বললে ভুল হবে, ঘাস ফড়িং কিছুটা ছিল ওই প্র্যাকটিক্যালের মতো, বাট ওখান থেকে প্রশ্ন হয়। দেখো 6টা, 5টা, 2টা, 1টা, 2টা, 4টা, 5টা, 3টা, 2টা, 1টা, 4টা। অর্থাৎ এই যে শ্রেণীবিন্যাসের যে ব্যাপারটা, এটার পরে মানে প্রাণীর পরিচিতিতে দেখো একবার একটা মিস হয়েছে, যেগুলো মিস হয়েছে আমি একটু রেডে দিই, হ্যাঁ রেড জোন দিই। দেখো একটা সময় সেটা 2023-24-এর প্রথম গ্রুপ সেশন দুইটাতে, সেশন না সরি শিফট দুইটাতে, আর একটা মিস হচ্ছে 24-21-এ। অর্থাৎ খুব বেশি পরিমাণ যে মিস এখান থেকে হয় ব্যাপারটা কিন্তু সেরকম না, অর্থাৎ এটা আছে মোটামুটি প্রায়োরিটি লিস্টে আছে, হ্যাঁ এটাকে আমরা ধরে রাখলাম, মানে খুবই গুরুত্বপূর্ণের মধ্যেই ধরে রাখলাম। আচ্ছা, তারপরে এখন দেখো পরিপাক ও শোষণ। দেখো পরিপাক শোষণ থেকে 2টা, 1টা, 3টা, 4টা, 3টা, 3টা, 2টা, 8টা প্রশ্ন, সর্বনাশ। এইবার এখানটাতে এটা আসেনি, একটা বার শুধু মিস গেছে, মানে এইটাও আমার গুরুত্বপূর্ণের মধ্যেই পড়ে। এরপর যদি আমি রক্ত দেখি, রক্ততে 24-25-এর শিফট ওয়ানে প্রশ্ন হয়নি, তাছাড়া সবগুলোতে 7টা, 4টা, 2টা, 6টা, 5টা, 4টা করে আসছে। অর্থাৎ খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, আমি রক্তকে প্রায়োরিটি লিস্টে রাখবো, আচ্ছা আমি তাও লিখে রাখলাম। এবার পঞ্চম অধ্যায় শোষণ ও শ্বাসক্রিয়া, খুব বেশি প্রশ্ন আসেনি, একটা বার শুধু প্রশ্ন আসছে। মানে এটার পিছনে কি আমি শ্রেণীবিন্যাসে যেই পরিমাণ সময় দেবো, রক্ততে যেই পরিমাণ সময় দিব, পরিপাকে যেই পরিমাণ সময় দিব, একই পরিমাণ সময় কি আমি শোষণে দিব? না, কখনোই না। প্রশ্নই তো আসছে একটা, আর এগুলো থেকে কি পরিমাণ প্রশ্ন আসে। এবার বর্জ্য নিষ্কাশন আউট অফ শর্ট সিলেবাস এটা, সো দেখো এটা তো ওই একটা একটা দরকার নাই, হ্যাঁ পঞ্চম ষষ্ঠ দরকার নাই। এবার চলন অঙ্গ চালনা থেকে দেখো একটা প্রশ্ন সাম্প্রতিক, তুমি যদি 23-22 সাল থেকে দেখো একটা, এখান থেকে 2টা, 4টা, 2টা, করোনার দিকে আসছিল, খুবই গ্যাপ গ্যাপ, অর্থাৎ খুবই ফাঁকা ফাঁকা জায়গা, মানে ফাঁকা ফাঁকা মানে খুবই কম আসে আর কি, এখান থেকে খুবই কম। আচ্ছা, তার মানে এটাকে আমরা এক টানে রাখতে পারি, ঠিক আছে। এবার দেখো সমন্বয় নিয়ন্ত্রণ শর্টের বাইরে, এই জন্য এখান থেকে প্রশ্ন হয় না বললেই চলে, দরকার নাই। মানব জীবনের ধারাবাহিকতা, এটা থেকে দেখো দুইটা দুইটা প্রশ্ন আসছে সাম্প্রতিক সময় আউট অফ শর্ট সিলেবাস হওয়ার পরেও, কিন্তু আমার মনে হয় না এইবার আর এখান থেকে প্রশ্ন আসবে, অন্তত এই মৌসুমে আসার সম্ভাবনা নাই, আর আসলেও আসতে পারে কিন্তু খুবই কম, একটা আসতে পারে। প্রতিরক্ষা, হ্যাঁ দেখো প্রতিরক্ষা থেকে আসার মধ্যে আসলে নাই, আসলে একটা জিনিসই আসবে, সেটা অ্যান্টিবডি, আইজি, আইজিএম, আইজিজি এগুলো আসবে। আমি এটা বলে দেবো আউট অফ শর্ট সিলেবাসে কোন কোনগুলো পড়তে আমাকে দেখতে হবে। এরপর দেখো জিন তত্ত্ব বিবর্তন, শুধু একটা মৌসুমে মিস ছিল, বাকি সবগুলো জায়গায় প্রশ্ন আসছে। আর তারপরে প্রাণীর আচরণে দেখো মিস এটা থেকে আসে না। তার মানে দেখো আমার শর্ট সিলেবাসের বাইরে, হ্যাঁ এই যে যেই 5টা চ্যাপ্টার আছে এগুলো যদি আমি বাদ দিই, শর্ট সিলেবাসের বাইরে আছে তোমার মানব সমন্বয় নিয়ন্ত্রণ, মানব জীবনের ধারাবাহিকতা 1 2 3 4টা, আর হলো বজ্র নিষ্কাশন, এই 5টা আমি যদি বাদ দিই তাহলে আমার চ্যাপ্টার থাকছে শর্ট সিলেবাসের মধ্যে 7টা। এবার এই 7টার মধ্যে কোনোবার মিস যায়নি এমন একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে প্রাণী বিভিন্ন শ্রেণীবিন্যাস। তার মানে আমি কিছু পারি আর না পারি, কিছু পারি আর না পারি, আমাকে অবশ্যই ম্যান্ডেটরি ভাবে এখানে যে আমি একটা প্রায়োরিটি লিস্ট করব, হ্যাঁ একটা যে প্রায়োরিটি লিস্ট আমি করব, সেই প্রায়োরিটি লিস্টে আমার এক নাম্বারে অর্থাৎ টপে সবচেয়ে বেশি সংখ্যক সময়, বেশি সংখ্যক আমি সময় যেটাই বলি, হ্যাঁ মানে বেশি সময় আর কি যেটাতে আমি ব্যয় করবো সেটার নাম প্রাণীর বিভিন্নতা শ্রেণীবিন্যাস। অর্থাৎ জুওলজির যদি priority list আমি যদি এখানে জুওলজি লিখে দিই, হ্যাঁ জুওলজি যদি লিখে দিই, তাহলে জুওলজিতে আমি সবচেয়ে বেশি সময় ব্যয় করব শ্রেণীবিন্যাসে। কোনটাতে? শ্রেণীবিন্যাস। এখন এই শ্রেণীবিন্যাসের পর আমি কোনটা কোনটা ব্যয় করব সময়, এখানে আমি দেখলাম যে পরিপাক, পরিপাক থেকে খুব বেশি প্রশ্ন মিস হয়নি। তারপরে আমি কোনটা পড়বো? রক্ত, রক্ত থেকে খুব বেশি প্রশ্ন মিস যায়নি। হ্যাঁ, তারপরে আমি কি দেখলাম? আমি দেখলাম হচ্ছে জিন তত্ত্ব দেখলাম, জিন তত্ত্ব দেখলাম। এবার এর বাইরে আমি আরো একটা দেখছি, সেইটার নাম হচ্ছে প্রাণীর পরিচিতি। হ্যাঁ, প্রাণীর পরিচিতি। দেখো আমার মোস্ট অফ the question, অর্থাৎ আমি যদি শুধু বায়ো দাগাই, আমি কিন্তু স্পষ্টবাদী, হ্যাঁ আমি যদি শুধু বায়ো দাগাই তাহলে আমার যদি কোশ্চেন হয় বা 25টা, দেখো ভালো করে খেয়াল করো, যদি কোশ্চেন হয় 25টা, এখন এখানে বলা নাই যে বোটানি থেকে 12টা, জুওলজি থেকে 12টা, এটা শুধুমাত্র জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ফিক্স করা থাকে, বোটানি বাইশ জুওলজি বাইশ, বাকি কোথাও এই প্রশ্ন ফিক্স করা থাকে না বোটানি থেকে এতগুলো আসবে বা এতগুলো আসবে। দেখো তুমি এখানে 25টার মধ্যে আমি ধরে নিলাম তুমি 12টা পাবা জুওলজি থেকে, তুমি 12টা পাবা জুওলজি, আমি ধরে নিলাম, নাও আসতে পারে। এখন এই 12টার মধ্যে 10টা প্রশ্ন, 10টা প্রশ্ন তুমি এখান থেকে পাবা, 10টা। কয়টা পাবা এখান থেকে? 10টা। 10টা পাবে এই 5টা চ্যাপ্টার থেকে, আর বাকি হয়তো 2টা 3টা অন্য যে চ্যাপ্টারগুলো আছে এর বাইরে আরো যে 7টা চ্যাপ্টার আছে ওগুলো মিলে হয়তো 2টা পাবা। তাহলে তোমার কি উচিত না আগে এই 5টা চ্যাপ্টার ভালো করে পড়া? এখন তুমি যদি এই 5টাও ভালো করে না পড়তে পারো, আমার পক্ষ থেকে তোমার জন্য সাজেশন থাকবে যে তুমি অন্তত পক্ষে শ্রেণীবিন্যাসটা ভালো করে কভার করবা, তুমি পরিপাকটা ভালো করে কভার করবা, তুমি জিন তত্ত্বটা ভালো করে কভার করবা, তুমি রক্তটা ভালো করে কভার করবা। যদি তুমি এইটা বড় চ্যাপ্টার তুমি যদি স্কিপও করতে চাও, এটা থেকে তোমার ধরো তাহলে তোমার এখান থেকে 10, এখান থেকে কমে হয়তো 8 হবে, 8 অবলিক 9টা হবে। তো 8টা প্রশ্ন, অর্থাৎ 8টা প্রশ্ন মানে রাজশাহী ইউনিভার্সিটি কত মার্ক তোমরা কি জানো? 10 মার্ক। 8টা প্রশ্ন কারেক্ট মানে রাজশাহী ইউনিভার্সিটিতে 10 মার্ক। যদি তোমাকে 4টা অধ্যায় 10 মার্ক দিতে পারে, তাহলে তুমি কেন বাকি চ্যাপ্টারগুলোতে এত বেশি সময় ইনভেস্ট করবা? এখন কথা হচ্ছে ভাইয়া আমি তো ভালো সুন্দর করে একাডেমিকে পড়াশোনা করছি, অ্যাডমিশনের শুরু থেকে পড়ছি, তাহলে তোমার জন্য তো প্রেক্ষাপটটা ভিন্ন, তুমি সবই পড়বা। কিন্তু ভাই আমার এখন আপাতত বেঁচে থাকার জন্য কিছু এই টেকনিক ওই টেকনিক এসব টেকনিক অবলম্বন করে কোনো রকম একটা স্মার্ট মুভ নিয়ে আগাইতে হবে, তাহলে তোমার জন্য এইটা। আর তুমি যদি মনে করো যে না ভাই আমি সবই পড়বো, তাহলে আমি বলবো তুমি আগে এগুলো পড়ে ওগুলো পড়বা যেন তোমার পুরোটা কাভার হয়। আমি কিন্তু বলছি না তুমি শুধু এইগুলো পড়ে চলে যাও, আমি বলছি তুমি এইগুলা থেকেই এই 4টা থেকে অন্তত 8টা থেকে 9টা পাবা, আর 5টা যদি পড়ো তাহলে ন্যূনতম 10টা প্রশ্ন পাচ্ছ। তো 10টা প্রশ্ন মানে 12টার মধ্যে আর কি, এটা সবই আমাদের ধরে নাও। প্রশ্ন যদি মানে অন্যভাবেও হয় তাহলেও তো মানে অন্যভাবে বলছি, যদি বোটানি থেকেই 15টা চলে আসে, এখান থেকে 10টা আসে, তাহলে এখান তুমি 7টা পাবা এই 5টা চ্যাপ্টার থেকে। তাহলে যেই 5টা চ্যাপ্টার থেকে তুমি সবচেয়ে বেশি প্রশ্ন পাচ্ছ মানে পাবা আর কি, পেতে চলেছো আর কি, তো তোমার কি উচিত না এই চ্যাপ্টারগুলো আগে ভালো করে শেষ করা, এগুলোর উপর বেশি জোর দেওয়া, বেশি সময় ইনভেস্ট করা?
তুমি যদি বাবা শোষণ ও শ্বাসক্রিয়া 2 ঘন্টা থেকে পড়ো আর রক্ত যদি 2 ঘন্টা থেকে পড়ো, আর আরেকজন শোষণ ও শ্বাসক্রিয়া 1 ঘন্টা পড়ে রক্ত 3 ঘন্টা পড়লো, খুব বেশি সম্ভাবনা রক্ত থেকে প্রশ্ন আসার। সুতরাং রক্ত থেকে প্রশ্ন আসলে ও অ্যান্সার করতে পারবে, তুমি পারবে না যদি প্রশ্ন একটু হার্ড হয়, কারণ তুমি পড়ছো মাত্র 2 ঘন্টা, ও রক্ত পড়ছে 3 ঘন্টা, কিন্তু তুমি তো আবার শোষণ ও শ্বাসক্রিয়াতে সময় ব্যয় করলা 2 ঘন্টা, এটা তোমার দরকার ছিল না। আমি কি সব পড়বো? আমি কি সব চ্যাপ্টারে সমান সময় ব্যয় করব? উত্তর না, আমি সব চ্যাপ্টারে সমান সময় ব্যয় করবো না। আমি সব পড়বো যদি আমার সময় থাকে, কিন্তু আমি এই চ্যাপ্টারগুলোতে বেশি সময় দিয়ে আগে শেষ করে তারপরে ওগুলোতে যাবো। সিম্পল। আশা করছি জুওলজির প্রায়োরিটি লিস্টটা তোমরা বুঝতে পারছো। জুওলজির প্রায়োরিটি লিস্টে তোমরা চিন্তা করবা শ্রেণীবিন্যাস, পরিপাক, রক্ত, জিনতত্ত্ব, প্রাণী পরিস্থিতি, 5টা চ্যাপ্টার খুব সুন্দর করে কভার করো, তাইলে তোমার 80% বেশি জুওলজি নিয়ে প্রিপারেশনটা হয়ে যাবে। এগুলোর মধ্যে আমি সম্ভবত, হ্যাঁ, আমি তোমার জন্য ফ্রি করবো ইনশাল্লাহ, আমি দেখাবো, আমি আবার পরবর্তী ভিডিওতে দেখাবো যে এই চ্যাপ্টারগুলোর মধ্যে কোন কোন টপিক থেকে রাজশাহী ইউনিভার্সিটিতে বেশি প্রশ্ন হয়। এখন ওই টপিকগুলো তুমি আবার বেশি জোর দিয়ে পড়বা, তারপরে বাকি টপিকগুলো পড়বা, ঠিক আছে? তো আমি তোমাদের জন্য সম্ভবত এইটা, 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 এই 4টা সম্ভবত ফ্রি করতে পারি। 4টা না করলে আমি ইনশাল্লাহ চেষ্টা করবো 3টা ফ্রি করার ইনশাল্লাহ। হ্যাঁ, এবার আমি একটা নিয়ত নিয়েছি, আমি চেষ্টা করবো 3টা ফ্রি করার। তার আগে আমি তোমাকে সবগুলোর অ্যানালাইসিস দেখাবো, হ্যাঁ, বোটানি দেখাবো, জুওলজি দেখাবো, chemistry first year, chemistry second year দেখাবো। হ্যাঁ, দেখানোর পর আমি তোমাকে নিয়ে যাবো কোথায় বলো দেখি, চ্যাপ্টারে নিয়ে যাবো। আমি আবার ওই চ্যাপ্টারগুলো তোমার জন্য ফ্রি করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আশা করছি জুওলজি নিয়ে তোমাদের প্রায়োরিটি লিস্টটা কভার। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমরা জুওলজি নিয়ে যতটুকু পড়লাম আলহামদুলিল্লাহ, মানে পড়লাম বলতে জুওলজি সম্পর্কে যতটুকু জানলাম, এই জানার উপর ভিত্তি করে তোমরা আগে থাকো ইনশাল্লাহ, প্রিপারেশন খুবই ভালো হবে। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ওকে।